প্রতিদিন oats খেতে বিরক্ত কার না লাগে, কিন্তু ওজনও তো কমাতে হবে। ওজন কমাতে ওটসের আগে কি কিছুই নেই? আমরা অনেকেই ডালিয়াকে এড়িয়ে চলি, কিন্তু আজ একটা নয়, ওজন কমানোর জন্য দরকারি পাঁচটা দিক বিশ্লেষণ করে আপনাকে বলবো যে ওজন কমানোর কম্পিটিশনে কে এগিয়ে আছে, oats নাকি ডালিয়া। আসুন শুরু করি। জানেন কি, যেখানে একশো গ্রাম ওটসে রয়েছে ন থেকে দশ গ্রাম Fat, সেখানে একশো গ্রাম ডালিয়াতে রয়েছে মাত্র দু থেকে তিন গ্রাম Fat. অবাক হওয়ার মতন ব্যাপার নয় কি? এত বেশি Fat থাকা সত্ত্বেও oats নাকি ওজন কমায়। কিন্তু Fat নয়, ওজন কমাতে দরকারি বাকি দিকগুলি বিচার করে দেখলে হয়তো আপনার চোখ খুলে যাবে। Oats যেমন সম্পূর্ণ আলাদা একটি পূর্ণ শস্য, ডালিয়া কিন্তু আমাদের খুবই চেনা শস্য, গমের ভাঙা দানা। ডালিয়াতে Fat অনেক কম, বুঝলাম। তাহলে ওজন কমাতে সবার মুখে oats কেন? কারণটা হলো ওটসে থাকা বিটা গ্লুকান Fiber. এই বিশেষ ধরনের ফাইবারটি ডালিয়াতে নেই বললেই চলে। প্রতি একশো গ্রাম ওটসে Fiber রয়েছে এগারো থেকে বারো গ্রাম, সেখানে ডালিয়াতে মাত্র চার থেকে পাঁচ গ্রাম। এটাই সেই কারণ যার ফলে খাবার পর দীর্ঘ সময় খিদে লাগে না। তাহলে এক এক পয়েন্ট পেয়ে দুজনেই এখনও পর্যন্ত সমান জায়গায় দাঁড়িয়ে, কিন্তু আসল রূপ তো বেরিয়ে আসবে এরপর, যখন আমি দুজনকেই মুখোমুখি কম্পিটিশনে ফেলবো। ওটসে ক্যালোরি থাকে তিনশো আশি, যেখানে ডালিয়াতে মাত্র তিনশো চল্লিশ ক্যালোরি, তাই এখানে ডালিয়া এগিয়ে। স্যাটাইটি ওটসে খুবই বেশি আর ডালিয়াতে মাঝারি, তাই এখানে oats এগিয়ে। এবার আসি Glycemic Index. ওটসে থাকে পঞ্চান্ন থেকে ষাট আর ডালিয়াতে থাকে চল্লিশ থেকে পঞ্চাশ, তাই এখানে ডালিয়া এগিয়ে। Oats হজম হয় খুবই ধীরে আর ডালিয়াতে হালকা দ্রুত, তাই এখানে দুজনেই প্রায় সমান সমান। ওটসে রক্তের সুগার ও ইনসুলিন নিয়ন্ত্রণ ভালো আর ডালিয়াতে খুব ভালো, তাই এখানে ডালিয়া এগিয়ে। ওটসে আছে বিটা গ্লুকান যা কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে আর ডালিয়াতে তা নেই, তাই এখানে oats এগিয়ে। সব কিছু তুলনা করার পর আমি এটাই বলবো যে ওজন কমাতে যেহেতু পেট ভরে থাকার অনুভূতিটা সবচেয়ে বেশি কার্যকর, তাই কোথাও না কোথাও oats কিন্তু এই রেস জিতে নিয়েছে তার অতিরিক্ত ফাইবারের জন্য। আর ডালিয়াও যেহেতু প্রায় সমান সমানে দৌড়াচ্ছে, তাই আপনি চাইলেই ওটসের জায়গায় ডালিয়া খেতে পারেন। সবচেয়ে ভালো হবে সপ্তাহে চার দিন oats আর তিন দিন ডালিয়া খান, কারণ ওজন কমানোর কম্পিটিশনে একজন উনিশ তো একজন বিশ। আর আপনার যদি মনে হয় oats is better, তাই আপনি ওটসই খেতে চান, তাহলে সাথে মিশিয়ে নিন এই ভিডিওটিতে বলা weight loss foods. টেস্টও বাড়বে, সাথে ওজন কমার গতিও বৃদ্ধি হবে। কমেন্ট করুন, অনেক মোটিভেশন পাই।